পুরাণ কথায় আপনাকে স্বাগত, যেখানে প্রতিটি গল্প শুধু কাহিনী নয়, বরং জীবনের শিক্ষা। চলুন শুরু করি আজকের কাহিনী, দস্যু রত্নাকর থেকে মহর্ষি বাল্মিকী হওয়ার পথের অনুপম কাহিনী। বহুকাল আগের কথা, এক গভীর জঙ্গলের পথে দস্যু রত্নাকর পথিকের অপেক্ষায় থাকত। তার পরিবারকে ভরণ পোষণ করার জন্য সে ছিল একজন নিষ্ঠুর ডাকাত। হত্যা আর হিংসার ভয়ে মানুষ সেই পথ দিয়ে যাতায়াত করতে ভয় পেত। একদিন সেই পথ দিয়ে যাচ্ছিলেন দেবর্ষি নারদ মুনি। রত্নাকর তাকে আটকে ধরে এবং সবকিছু কেড়ে নেওয়ার চেষ্টা করে। মুনি মৃদু হেসে জিজ্ঞেস করলেন, তুমি এই পাপের কাজ কেন করো? রত্নাকর উত্তর দিল, আমার স্ত্রী, পুত্র ও বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণের জন্য আমাকে এসব করতে হয়। নারদ তখন বললেন, বেশ, তোমার পরিবারের জন্য তুমি এই যে এত পাপ করছো, তারা কি তোমার এই পাপের ভাগ নেবে? রত্নাকর আত্মবিশ্বাসের সাথে বলল, কেন নেবে না, অবশ্যই নেবে। নারদ বললেন, তাহলে তুমি একবার তাদের জিজ্ঞেস করে এসো। যতক্ষণ না তুমি ফিরে আসছো, আমি এখানেই অপেক্ষা করব। রত্নাকর দ্রুত বাড়িতে ফিরে গিয়ে তার পরিবারের প্রত্যেক সদস্যকে একই প্রশ্ন করল, কিন্তু তার স্ত্রী, পুত্র এবং পিতামাতা সবাই জানিয়ে দিলেন তার পাপের ভাগ তারা কেউ নেবে না, তাদের ভরণ পোষণের দায়িত্ব তার। কিন্তু সেই দায়িত্ব পালন করতে গিয়ে সে যে পাপ অর্জন করছে, তার ফল তাকে একাই ভোগ করতে হবে। পরিবারের এই কথা শুনে রত্নাকর প্রচণ্ড আঘাত পেল। তার এতদিনের বিশ্বাস ভেঙে গেল। সে বুঝতে পারল যে পাপের বোঝা সে এতদিন বয়ে বেড়াচ্ছিল তা একান্তই তার নিজের। অনুশোচনায় দগ্ধ হয়ে সে নারদের কাছে ফিরে এলো এবং তার পায়ে পড়ে ক্ষমা চাইল। নারদ মুনি তাকে রাম নাম জপ করার উপদেশ দিলেন, কিন্তু রত্নাকর সেই পবিত্র নামটি উচ্চারণ করতে পারছিল না। তাই নারদ তাকে মরা শব্দটি জপ করতে বললেন, যা বারবার জপ করলে রামধ্বনিতে রূপান্তরিত হয়। রত্নাকর গভীর ধ্যানে মগ্ন হয়ে সেই জপ শুরু করল।
সে এত দীর্ঘ সময় ধরে ধ্যান করতে লাগলো যে তার চারপাশে উই পোকার ঢিবি বা বাল্মীক তৈরি হয়ে গেল। উইয়ের ঢিবিতে ঢেকে থাকার কারণে তার নতুন নাম হলো বাল্মীকি। ধ্যান ভাঙার পর তিনি এক শান্ত ঋষিতে পরিণত হলেন। একদিন তিনি তমসা নদীর তীরে ভ্রমণ করছিলেন। তখন তিনি একটি ক্রৌঞ্চ অর্থাৎ বক যুগলকে খেলা করতে দেখলেন। হঠাৎ একটি শিকারীর তীর পুরুষ পাখিটিকে আঘাত করে তার সঙ্গীটি যন্ত্রণায় চিৎকার করে ওঠে এবং তার মৃত্যু হয়। এই দৃশ্য দেখে বাল্মীকি এতটাই ব্যথিত হলেন যে তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে একটি শোকের শ্লোক বেরিয়ে এলো। হে নিষাদ, তুমি কোনোদিনই শান্তি পাবে না, কারণ তুমি প্রেমমুগ্ধ ক্রৌঞ্চ যুগলকে নির্দয়ভাবে হত্যা করেছ। এটিই ছিল সংস্কৃত সাহিত্যের প্রথম শ্লোক বা আদিকাব্য। এই ঘটনাই বাল্মীকিকে মহাকাব্য রামায়ণ রচনার অনুপ্রেরণা দেয় এবং তিনি আদিকবি হিসেবে অমরত্ব লাভ করেন। প্রিয় শ্রোতারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তোমাদের এই ভালোবাসা আর সময়ই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর তোমাদের মতামত জানিয়ে দিও কমেন্টে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।